আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, চট্টগ্রামে দেখলাম কিছু মানুষ ব্যবসা শুরু করেছে যে কোরবানি আপনার দায়িত্ব আমাদের। অর্থাৎ এখন আর কোরবানির প্যাকেজ ঘোষণা করেছে শরীকই কোরবানি করার জন্য। আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার কোনো টেনশন নেই। আপনি সাতজনে মিলে কোরবানি করবেন, আমরা আপনার কোরবানি পশু জবে করব। আপনি দেবেন সতেরো হাজার টাকা এক ভাগের জন্য। প্যাকেজ চারটা ঘোষণা করেছেন, একটা সতেরো হাজার, সতেরো হাজার থেকে গোস্ত পাবেন ষোলো থেকে সতেরো কেজি। তারপরে আপনি টাকা দেবেন বিশ হাজার, সেটার মধ্যে গোস্ত পাবেন আপনি বাইশ থেকে চব্বিশ কেজি। তারপরে আবার লিখেছেন যে আপনি টাকা দেবেন পঁচিশ হাজার, সেখানে গোস্ত পাবেন সাতাশ থেকে আঠাশ কেজি। অথবা আরেকটি প্যাকেজ গিয়েছেন সাতজনে করব, আপনি এক ভাগের জন্য টাকা দেবেন তিরিশ হাজার, গোস্ত পাবেন পঁয়ত্রিশ কেজি। অর্থাৎ বড় নেব আমরা। এটা কিভাবে ক্যালকুলেটটা করেছে আপনি আগে দেখুন। ক্যালকুলেটটা করেছে মানে আপনি বাজারে এক হাজার টাকা গোস্ত পাচ্ছেন, তো আমাদের সাথে কোরবানি করলে আপনি সতেরো হাজার টাকা দেবেন, ষোলো থেকে সতেরো কেজি গোস্ত পাবেন। অর্থাৎ আপনার আপনাকে আমরা ঠকাচ্ছি না, গোস্ত কিনছেন। কোরবানি মানে গোস্ত কেনার একটা উৎসব না? কি সুন্দর মজার ব্যাপার। আসলে ব্যবসা করবার জন্য আর কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না। আর মানুষও গিয়ে তাদের তাদের ফাঁদে বিজ্ঞপ্তি আকারে তারা লিফলেট প্রচার করতেছে, লিফলেটগুলো আমার হাতে এসেছে। অত্যন্ত দুঃখজনক ব্যাপার। দেখেন, এরপরে লিখেছেন যে প্যাকেজ টু আপনি নেবেন বিশ হাজার টাকা, এটা গোস্ত পাবেন আপনি বাইশ থেকে চব্বিশ কেজি, অর্থাৎ এক হাজার টাকা করে আপনার দাম পড়ে যাবে, আপনি ঠকবেন না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কোরবানি কি আপনি গোস্ত কিনে নিচ্ছেন? গোস্তের সাথে কি কোরবানির সম্পর্ক আছে? আপনি পশুটা দেখেছেন কোনটা? পশুটাকে আপনি কিনেছেন? পশুটা কি সাতজন? নিয়ম হচ্ছে যে যে সাতজনের শরীকে কোরবানি করবেন, এই সাতজন সবাই বাজারে যাবে, বাজারে যেয়ে দেখে একমত হবে যে এই পশু আমাদের জন্য ফিট। আর যদি কেউ যেতে না পারে, উনি বলবে যে ভাই আমি যেতে পারবো না, আপনার দায়িত্ব আপনাকে দিলাম, আপনি যা বলবেন আমি তা মেনে নেব। কিন্তু এখানে কি পশুটি আপনি যে জবে করছেন ওই সাতজনকে সাতজনকে একমত হয়েছে? এক। দুই নম্বর হলো যে তারা সাতজন পশু জবে করার সময় ওখানে উপস্থিত থাকবেন, সাতজনের পক্ষ থেকে যাদের নামে কোরবানি হবে তাদের নাম জানাবেন। আপনি কোন প্রক্রিয়াটা করবেন? এখন গোস্ত যে ভাগ করবেন, গোস্ত ভাগের ক্ষেত্রে আপনি কোন প্রক্রিয়া মেনে নেবেন? আপনার এই প্রক্রিয়াতে জটিলতা আছে। আপনি তাহলে আপনি বললেন যে ভুঁড়ি সবার মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। আচ্ছা, ভুঁড়িটা হচ্ছে এক নম্বর জিনিস। কলিজা এটা কিভাবে ভাগ করবেন? গোর্দা কিভাবে ভাগ করবেন? ফেসকা কিভাবে ভাগ করবেন? ফুসফুস আর কি, ফেসকা মানে ফুসফুস, এটা আমি ফেসকা বলি, চট্টগ্রামের ভাষায় ফেসকা বলেছি, এটা ফুসফুস। ফুসফুস কিভাবে ভাগ করবেন এটা আপনি উল্লেখ করেন নাই। কিন্তু এভাবে প্রতারণা করে ব্যবসা করবার কোনো দরকার আছে? আমি যারা কোরবানি দাতা তাদেরকে বলবো, আপনি এ সমস্ত চক্রের হাতে পড়বেন না। কোরবানি কোনো নিচক কোনো তামসা না, কোরবানি নিচক কোনো ব্যবসা না, কোরবানি গোস্ত খাওয়ার উৎসব না, কোরবানি একটি ইবাদত। আপনি কাদের সাথে শরীকে যাদের সাথে কোরবানি করতেছেন, এই শরীকের মানুষগুলোর পয়সা বৈধ কিনা সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তারা কোন পথে বসে ইনকাম করে? আপনি দুর্নীতিবাজ, ঘুষখোর, চোর, ডাকাত, ওর সাথে মিশে আপনি কোরবানি করতে পারেন না। ভাগে কোরবানি করতে গেলে আপনার কিচ্ছু হবে না। এই ভাগের দরকার নেই। আপনি আপনি একটা ছাগল কোরবানি করবেন নিজে নিজে, নিজের নিজের পশু নিজে জবে দেবেন।
অথবা একটি দুম্বা একটা ভেড়া জবে করবেন। কিন্তু সাতজন যখন আপনি একটা গরু জবে করবেন, এই সাতজনের মন মানসিকতা এক হতে হবে এবং সাতজন কিন্তু একই চিন্তাশীল মানুষ হতে হবে এবং বৈধ পয়সা দিয়ে আপনি কোরবানির পশু নিতে হবে। এখন আপনি যে এভাবে ব্যবসা করা শুরু করেছেন যে আমাদের হাতে কোরবানি আপনার, আমরা ইচ্ছা আপনার, আমরা আপনার সহযোগী, আমরা সুন্দর করে আপনাকে কোরবানি করে দেব, দায়িত্ব আমাদের। কি দায়িত্ব? গোস্তটা ভাগ করে দেওয়া। আপনি বাটখারা দিয়ে ষোলো কেজি গোস্ত দিয়ে দেবেন। তো ওই গরুতে তো আপনি ষোলো থেকে সতেরো বলেছেন, একজনকে ষোলো থেকে সতেরো কেজি দিতে পারলেন না। গরুতে দেখা গেল আপনি সাতজনকে ষোলো কেজি করে দিতে গেলে আপনার গরুতে লাগবে এই পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ। তো একশো পাঁচ, একশো পাঁচ কেজি ধরেন। এখন গরুতে একশো পাঁচ কেজি গোস্ত হলো না, তখন আপনি কোত্থেকে দেবেন? গরুতে দেখা গেল কোনো কারণে একশো কেজি গোস্ত হলো, পাঁচ কেজি শর্ট। এই পাঁচ কেজি আপনি কম দিলে তো হবে না। ওনার সাথে আপনি ওয়াদা দিয়েছেন যে আপনি তাকে ষোলো থেকে সতেরো কেজি গোস্ত দেবেন। এখন সতেরো কেজি বাদ দেন, ষোলো কেজি করে দেবেন। এখন ষোলো কেজি গোস্ত হলো না, তখন কোত্থেকে দেবেন? আরেকজনের আরেকটা জবে করবেন আপনি, যিনি ব্যবসা করতেছেন আপনাকে বলতেছি। পাশাপাশি আপনি দেখুন আবার দেখা গেল কোরবানি গোস্ত বেশ বেড়ে গেছে, আমি সাতজনে মিলে গরুটা এক লাখ বিশ হাজার টাকাতে আমরা কিনেছি, আপনি ষোলো সতেরো কেজি করে বলেছেন, সতেরোশো ষোলো সতেরো কেজির জায়গায় গোস্ত বেড়ে আমাদের বিশ কেজি গোস্ত বেড়ে গেছে। এখন এই বিশ কেজি কী করবেন? আর দেবেন না, এই বিশ কেজি আপনি আপনার বাড়িতে নিয়ে যাবেন আমার টাকা দিয়ে। আপনি তখন ঝগড়া বাজাইয়ে দেবেন, আপনি বলবেন যে আপনাকে বলেছি ষোলো থেকে সতেরো কেজি দেবে, এখন আপনাকে আমি বেশি দেবো কেন, বেশিটা আমি নিয়ে যাব। বাস সুন্দর ব্যবসা করে ফেললেন। সুতরাং যারা শরীকই কোরবান করবেন এ সমস্ত ফাঁদে আপনারা পা দেবেন না। আপনার সমমনা বন্ধুবান্ধব মিলে আপনি কোরবানি দেবেন, অথবা শরীকে কোরবানি করতে যাবেন না। আপনি একা যদি তৌফিক থাকে গরু নিলেন, অথবা ছাগল, দুম্বা, ভেড়া, অথবা ছাগল একটি আপনি পালেন দু তিন মাস, আপনার যে জায়গা থাকে বারান্দায় একটু জায়গা থাকে, ঘরের সামনে যদি একটু জায়গা থাকে, একটা ছাগল আপনি তিন মাস আগে পালেন, ওটা দিয়ে আপনি সুন্দর করে কোরবানি করেন, মানুষের সাথে কোনো হ্যাসেলে যাবেন না। কারণ ইবাদত আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহ দেখলেই হলো, মানুষকে দেখাবার কোনো কারণ নেই। এ সমস্ত বিজ্ঞাপন যারা দিচ্ছেন তাদের উচিত সব জায়গায় ব্যবসা না করা। সব জায়গায় ব্যবসা করলে কোনো বরকত হবে না, বরঞ্চ আপনি আস্তে আস্তে ব্যবসা ধ্বংস হয়ে যাবে, ব্যবসাতে লাল বাতি জ্বলে উঠবে। সত্যিকারের ব্যবসায়ী হন। আর তাদের সদুকুল আমিন মাইফিল জান্নাহ, রসুল বলেছেন সত্যিকারের ব্যবসায়ী আমার সাথে ব্যস্ত থাকবে। সুতরাং আপনি সত্যিকারের ব্যবসায়ী হন। গরু আপনি বিক্রি করেন, ছাগল বিক্রি করেন, আবার কোরবানি গোস্ত বিক্রি করা আরম্ভ করছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত বিষয় থেকে হেফাজত করুক। সকলকে ধন্যবাদ। আমাদের মাসলাগুলো শুনবেন, আপনার মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।